বিস্কুট দেখ কটা আছে, তিনটে। তিনটে আছে। তুই নাকি ভালো না বলছিস, তারপর প্যাকেটগুলো আর খাচ্ছিস কেন?
এই জায়গাটা মনে হয় বেশি পুড়ে গেছে না?
পুড়বে কেন? কাজু ভাজে নাকি এটা? এটা কাঁচা কাজু নষ্ট হয়েছে। দেখো অবস্থা, দেখো। কি রে, কি হচ্ছে কি? কাজুটা ভালো ভালো। মালগুলো ঢেলে রাখ না জায়গায়। খেজুরটাও নষ্ট
ওই মনে হয় পোকা ধরেছিল।
হতে পারে। বিড়ালকে দিয়েছি মাছ পাহারা দিতে। বিড়ালের যা কাজ, পাহারা কি দেবে, মাছ খাচ্ছে। বোনকে বললাম সারাদিন প্রচুর অফলাইন অনলাইন থেকে মুদি দোকানের মালগুলো এনেছি, তুই একটু এবার মিলিয়ে দেখ ঠিকঠাক আছে কিনা। ও মিলিয়ে দেখতে যে ওর যা কাজ, কাজু বাদামগুলো টুকটুক করে খালি খেয়েই যাচ্ছে। আর এদিকে নিয়েছি 1 কেজি গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা খাওয়া খুবই উপকার। গুড় খাওয়া সবথেকে ভালো এই গরমের মধ্যে জল, কিন্তু গুড় তো কেউ তেমন খেতে চায় না, তাই এই গুড়ের বাতাসাটা আমি কিনি, খুবই ভালো। এটা পিওর গুড়ের বাতাসা, কোনো কালারিং নয়। সকালে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। মাঝে পিঠে বানানোর জন্য দুধ নিয়েছিলাম, গ্যাসে বসাতে না বসাতেই কেটে গেছে। সেই দুধ দিয়ে ভেবেছিলাম একটু বানাবো মিষ্টি, বাড়িতে সেই সময় মিষ্টি ছিল, তাই কেউ আর বললো মিষ্টি খাবো না, বরঞ্চ তরকারি কর। ব্যাস ভেবে নিলাম ছানার কোপ্তা করব। তার জন্য ছানাটাকে জলটা ঝরিয়ে জলটাকেও রেখে দিয়েছি। আর ছানাটার মধ্যে একটু নুন, মিষ্টি, হলুদ দিয়ে সামান্য 3 চামচ মতন ময়দা দিয়ে ছানাটাকে মেখে রেখে দিলাম। রান্নাতে আজ একটু হয়েছে শাক, এই গরমে রোজই আমাদের বাড়িতে কম বেশি শাক হচ্ছে। আর একটু করব তেঁতোর ডাল ও পটল ভাজা। আর ছানার কোপ্তা যখন করব অফ টাইমে কড়াইশুঁটি দিয়ে করব। তার জন্য যে শীতকালে কড়াইশুঁটিটা রেখে দিয়েছিলাম, সেই কড়াইশুঁটিটা এখন গরম জলে 1 মিনিট মতন খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। এদিকে ডালও প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তার মধ্যে দিয়েছি তেল। এবার কোপ্তাগুলো ভেজে নেওয়ার পালা। আর ছানার কোপ্তা না আমি যখনই করি, অনেক দিন পরে অবশ্য করছি, আমি ময়দাটা খুবই কম দেওয়ার চেষ্টা করি, তাতে না ছানাটা একদম নরম হয় ও মুখের মধ্যে একদম মিলিয়ে যায়। যদিও বা আমাদের বাড়িতে দুধ এনে তেমন ছানার কোপ্তা হয় না, ওই কেটে গেলেই কখনো সখনো সেটা দিয়েই করি।
মিষ্টি অবশ্য কখনো হয়ে যায় কাটা দুধ দিয়ে না, রসগোল্লা, গোলাপ জামুন এগুলো খুব ভালো হয়। কেউ ট্রাই করেছেন কিনা জানি না, করে দেখবেন। এমনি দুধের থেকে কাটা দুধের রসগোল্লা না, বিশেষ করে স্পঞ্জি রসগোল্লা খুব ভালো হয়। কড়াইশুঁটিটা প্রায় 1 মিনিট ফুটিয়ে রেখে দিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি লো টু মিডিয়ামে। এখন কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে তো দিলে কোপ্তা পুড়ে যাবে, তাই লো টু মিডিয়ামে ভাজছি। আর একটু সাবধানের সাথেই ভাজতে হবে, না হলে ভেঙে যাবে, যেহেতু খুবই নরম হয়। ভাজা হয়ে গেছে, এবার কোপ্তাগুলোকে তুলে নিই। ওই একই তেলে ডুমো করে আলুগুলো কেটে রেখে দিয়েছি কোপ্তার জন্য, সেই আলুগুলো এবার ভেজে নেব। যা প্রচণ্ড গরম দিয়েছে না, ভিডিওগুলো না অনেক দিনের, কিন্তু এডিটিংয়ের জন্য আপনাদের সামনে একদমই প্রেজেন্ট করতে পারছি না। আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মাঝখানে দিয়ে দিয়েছি সাদা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। টমেটো তো নেই, তাই টমেটো সস ব্যবহার করেছি। তার জন্য যেটা করেছি, একটা বাটির মধ্যে প্রায় 1.5 চামচ মতন টমেটো সস, তার মধ্যে চিনি, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, সামান্য একটু জল দিয়ে একসাথে পেস্ট বানিয়ে সেটাকেই দিয়ে দিয়েছি। ব্যাস, ঢাকা দিয়ে 2 মিনিট মতন খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে জল, তবে এমনি জল না, ছানা কাটা যে জলটা ছিল সেই জলটা। এতে না কোপ্তার টেস্ট অনেক ভালো হয়। এখন ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে এসেছি। হঠাৎ বাইরে দেখি পুচি পুচির বাচ্চাকে নিয়ে হাজির। আবারও বাচ্চা দিয়েছে, এই নিয়ে 3বার হলো। আর বাচ্চাটাকে দেখে এত খারাপ লাগছে, গায়ে কিচ্ছু নেই, দেখে তো ভাবলাম হয়তো মরেই যাবে। তারপরে একটুখানি দুধ তো এমনি ছিল না, কেটে গেছিলো, গুঁড়ো দুধ, সেটাকে গরম জলে গুলে নিয়ে এসে বাচ্চাটাকে দিলাম। প্রথমে তো খায় না, ওরে বাবা আমাকেই কামড়াতে আসে। তারপর পুচিকে আনাতে, তারপরেও আস্তে আস্তে খেলো, বাদ বাকিটা পুচিকে দিয়ে দিলাম। ঘরে এসে দেখি প্রায় রান্না হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর থেকে একটু গরম মশলা আর ঘি। ঘি দেখেছেন পুরো, মা বলছে ঘি দেখে এটা কী রে, সর্ষের তেল রেখেছিস নাকি ফ্রিজের মাথায়? আমি বললাম ওটা সর্ষের তেল না, ওটা ঘি গলে ওরকম হয়েছে। ঘি গরম মশলা দিয়ে 1 মিনিট একটু অপেক্ষা করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ছানাগুলো। আর 1 মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে এখন ফুটিয়ে নেবো, ওই 1 থেকে 2 মিনিট আর কি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এখন হাই ফ্লেমেই আছে। ব্যাস 2 মিনিট হয়ে গেছে। নুন মিষ্টি ঠিক আছে কি না আগেই দেখে নিয়েছিলাম, এবার নামিয়ে দেবো। কিন্তু যেহেতু ছানাগুলো এত বেশি নরম হয়েছে, তাই ছানাগুলোকে আগে তুলে নিচ্ছি। ছানা দিয়ে যদি খুব বেশি কোপ্তাগুলো দিয়ে যদি আমি ফোটাতাম তরকারি, তাহলে ছানাগুলো খুলেই যেত। তাই 2 মিনিটের বেশি একদমই ফোটানোর দরকার নেই। ছানাগুলো দেখতে এরকম লাগছে, একদম নরম তুলতুলে হয়েছিল, তরকারিটাও না দারুণ হয়েছিল। ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন।